ভাত খাবো। মা এখন, মা বাইরে গেছে এখন, মা এসেও তো ভাত চলে এসে মুড়ি দিয়ে। গাইস এবার চান করতে যাবো, এখন বাজে সাড়ে বারোটা। গুড মর্নিং গাইস, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আপনার সবাই কেমন আছেন? আশা করি ভালো আছে সবাই। ঠিক আছে গাইস, একটু পরে চা চা করবো, মা চা করবে, তারপর আমি পড়তে যাবো। আজকে আজকে কম্পিউটার হবে, শুক্রবার আছে, আট থেকে কম্পিউটার আছে। চা পা খেয়ে রেডি হতে হবে, চা পা খেয়ে নিয়ে তারপর তোমাদের এসে দেখাচ্ছে পরে। ঠিক আছে গাইস, আজকে বহু কাজ আছে, আজকে বিকেল বন্ধ মুড়ি আনতে যাবো। ঠিক আছে, চা খাওয়ার পর রেডি হয়ে গেলাম পড়তে যাওয়ার জন্য কম্পিউটার। তারপর এসে দেখাচ্ছে আমি আমার এসে সাড়ে এগারোটা বেজে যাবে। চলো আগে এসে দেখা যাচ্ছে, পড়তে গেলে তাই দেরি হয়ে গেছে। আর এখানে একটু ঠান্ডা আছে, তাই আমরা একটু পুরো মাথা জড়িয়ে দিচ্ছি। ঠিক আছে গাইস, পরে দেখাচ্ছে। গাইস পড়তে গেলাম, পড়তে এই এলুম এই এলুম কারণ একটু দেরি হয়ে গেছে, কারণ আজকে আলু আলু ফেসে গেলো, আলু কিনতে গেলাম। এরকম আলু ব্যাগ, এই আলু নিয়ে এলুম। মা রান্না করছে। এবারে সাইকেল লেগেছে, রাতে গেছে তো একটু হাঁপিয়ে গেছে একটু সাইকেল নিয়ে, একটু বসবো, গরমে লাগছে, গরম লাগছে একটু। ঠিক আছে, পড়ায় পড়া দেখাচ্ছে। গাইস এবার চান করতে যাবো, এখন বাজে সাড়ে বারোটা, চান করে এসেছি, তারপরে পরে দেখাচ্ছে। গাইস চান করে চলে এসেছি, চান করে এলুম। এবারে ভাত খাবো। মা এখন, মা বাইরে গেছে এখন, মা এসেও তো ভাত বাড়বে, তো ভাত খাবো, তো পরে দেখাচ্ছে। গাইস
গাইস পুরো খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এবার ঘুমাবো, বিকেলে দেখা যাচ্ছে উঠে। ঠিক গাইস, পরে দেখা যাচ্ছে গাইস।
গাইস ঘুম থেকে উঠে উঠেছি, ঘুম থেকে এই উঠলাম, আজকে যাবো মানে কাজ আছে একটু। তো গাইস এসে দেখা যাচ্ছে, চলে এসে মুড়ি দিয়ে মুড়ি দিয়ে এলুম। গাইস পড়তে গেলাম যে পড়তে গিয়ে এলুম, এবারে ভাত খাবো, তারপরে দেখা যাচ্ছে। গাইস গাইস খাওয়া গেছে, এই খেলুম। যদি তোমার এই ভিডিওটা ভালো লাগে, ব্লগটা ভালো লাগে, লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye.